Garden lover S চ্যানেলে আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে আলাপ করাবো আমার ছাদ বাগানের একজন নতুন সদস্যের সাথে। তো এটা দেখতে পাচ্ছেন, এটিকে আমি অনলাইন থেকে অর্ডার করে আনিয়েছি। তো এইটিকেই আপনাদের সামনে আমি unboxing করব। তো এই গাছটিকে আপনাদের সঙ্গে আলাপ করাবো আমার এই গাছটিকে। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তো এটাকে চলুন আপনাদের সামনেই আমি এটাকে unboxing করছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর প্যাক করে অনলাইন থেকে গাছটি এসছে। আপনাদের সাথে এটা আমি unboxing করছি, দেখুন। দেখতে পাচ্ছেন কি সুন্দর গাছটি এসছে।
এই দেখুন, এটি আমার লবঙ্গ গাছ, দেখতে পাচ্ছেন, ছোট্ট একদম আমার ছাদ বাগানের নতুন একজন সদস্য। তো এই গাছটি তো অনেক দূর থেকে এসছে, তো সেই জন্যে এই গাছটিকে আমি কিছুদিন অন্তত বসানোর আগে ছায়াযুক্ত স্থানে একে আমি রাখতে চাই, আর দিনে দুবার করে জলে স্প্রে একে দিতে চাই। যেহেতু আমার এই ছোট্ট গাছটি অনেক দূর থেকে এসছে, তো এই প্যাকিং অবস্থায় গাছটি এসছে, তো এর ওপর দিয়ে অনেক ধকল গেছে। হ্যাঁ, যেহেতু এটা বন্ধ ছিল প্যাকিংয়ের মধ্যে, হ্যাঁ, আলো বাতাস তো এ সেরকমভাবে পায়নি, একটা এর ওপর দিয়ে একটা স্ট্রেস গেছে। তো এটিকে আমি এখন কিছুটা দিন ছায়াযুক্ত স্থানে রাখতে চাই, রোদে এখনও দিতে দেবো না, কেন রোদে হয়তো দিলে গাছটি হয়তো মারাও যেতে পারে, কেন অনেকটা দূর থেকে গাছটি এসছে, অনেকটা স্ট্রেস এর ওপর দিয়ে গেছে। তো এটিকে ছায়াযুক্ত স্থানে রেখে একটু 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 আমার পরিবেশের সঙ্গে এটি একটু মিশে যাক, কেন এটি একটা অন্য পরিবেশের মধ্যে ছিল এই গাছটি, তো আমার পরিবেশের সঙ্গে মিশতে একটু সময় লাগবে। সেই জন্য এখন আমি গাছটি প্রতিস্থাপন করব না, কিছুদিন যাক, তারপরে আমি গাছটিকে এটি প্রতিস্থাপন করব। তো এই প্যাকেটটিকেও আমি খুলে দিচ্ছি। তো এইভাবেই আমি এটাকে ছায়াযুক্ত একটা স্থানে আমি রেখে দেবো। দিনে সকাল আর সন্ধে আমি এটা জলে স্প্রে দেবো এই গাছটিকে। তো পরবর্তীতে এটাকে আমি কিভাবে বসাচ্ছি সেটার জন্য আমার ভিডিও থাকবে আমার এই ছোট্ট মিষ্টি লবঙ্গ গাছটির। তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ।